Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও ভালোই আছি। দেখো আমি ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছি। তো হচ্ছে এই যে মিষ্টির দোকানে সকাল সকাল চলে এসেছি। ভাবলাম অনেক দিন তো মানে ওয়েস্ট বেঙ্গলে মিষ্টি খাওয়া হয়নি, পরোটা খাওয়া হয়নি, তো তার জন্যে দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। কি মিষ্টি নেব তাই দেখছিলাম। তো কাকুকে জিজ্ঞাসা করলাম যে ভিডিও করলে অসুবিধা আছে কিনা, কারণ অনেক দোকান আছে যে ভিডিও অ্যালাউ করে না। তো বললো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তুমি ভিডিও করতেই পারো। তো যাই হোক, এই যে দেখো রসগোল্লা আর অনেক কিছু আছে, সিঙ্গারাও আছে। তো অনেক দিন সিঙ্গারাও খাওয়া হয় না, তো ভাবলাম যে নিয়ে যাবো। আর এই যে দেখো কমলাভোগ রেডি মানে রেডি হয়ে গেছে, এগুলো সাজাচ্ছে। তো বললাম, আমি জিজ্ঞাসা করলাম এগুলো কি কী মানে দানাদার নাকি? তো বললো কমলাভোগ। তো যাই হোক, কমলাভোগ না মানে আমার ভুল হয়ে গেল, কমলাভোগ না, বললো হচ্ছে দানাদার যেমন সাদা হয়, এটা এরকম কমলা রঙের, কমলাভোগ তো আলাদাই। তো যাই হোক, এই যে দেখো পরোটা সবাই খাচ্ছে, আমরা প্যাকিং করেই নিয়ে যাব। তো এখানকার খা এই মিষ্টির দোকানটারও মানে ভালোই, খারাপ না, মোটামুটি। তো যাই হোক, আমরা প্যাকিং করে নিয়ে নেবো, কটা পরোটা নেব সেটা বলেই দিয়েছি। তো পরোটা ভাজছে, গরম গরম পরোটা। আর একটু মিষ্টি প্রথমে ভেবেছিলাম মিষ্টি নেব না, তো তারপরে বললো ঠিক আছে নিই একটু। এই যে দেখো প্যাকেটে হচ্ছে তরকারি দিচ্ছে, তরকারিটা প্যাকিং হচ্ছে, অনেকটাই পরোটা, তো ওই জন্যে তো বললাম একটু বেশি করেই তরকারি দিতে, তো অনেকটাই তরকারি দিচ্ছে। আর এই যে দেখো আমাদের পরোটা চলে এসেছে, গরম গরম পরোটা, রসগোল্লা। তো রসগোল্লা নেইনি, রসগোল্লা তো খাওয়াই হবে, পরে খাবো। তো এই যে দেখো আমাদের পরোটাটা প্যাকিং হয়ে গেছে। তো তারপরে আমার বর বললো যে মিষ্টি খাবে, তো জিজ্ঞাসা করলো। তো তারপরে বললাম না, আমি আগে সিঙ্গারা খাবো। তো তার জন্য দুটো সিঙ্গারা নিয়েছি, ছ টাকা করে নিয়েছে। তো এখানে দাম কম আছে, ছ টাকা, হ্যাঁ ছ টাকাই নিয়েছে। অন্যান্য দোকানে পাঁচ টাকাও আছে, তো মিষ্টির দোকানে ছ টাকা। আর এই যে এই যে কী বলে চমচম না ল্যাংচা, যাই হোক, এই এই মিষ্টি দুটো নিলাম টেস্ট করার জন্য, বাড়ি গিয়েই খাওয়া দাওয়া হবে। তো যাই হোক চলো, এই যে দেখো দুটো নিয়ে নে, না দুটো না তিনটে, সরি ভুলে গেছি, ভিডিওটা অনেক দিন করা ছিল তো ওই জন্যে মানে ভিডিওটা এডিটিং করছি যখন তখন ভুলেই গেছিলাম। তো ভিডিও দেখে মনে দেখে দেখে নিলাম যে তিনটে চমচম না কি জানি না, চম কি একটা বেশ বলেছিল, আমি ভুলে গেছি। তো খেতে খুব একটাও ভালো না, আবার খুব একটা খারাপও না, মিডিয়াম চলে যাবে। তো এই যে মিষ্টিটা নিয়ে নিলাম। আর এই যে দেখো আমাদের জিনিস এখানে দিয়ে দিয়েছে। আমরা এবার পেমেন্ট করে দেবো, মানে আমার বর পেমেন্ট করবে। যে দাঁড়িয়ে আছে আমার বর, গল্প শুনছে, কথা শুনছে। এই যে এই যে এই দোকানের এই যে কর্মচারীটা আছে, এই দাদাটা বেশ ফানি কথা বলে, তো তার জন্য সেই সব কথা শুনে হাস হাসাহাসি করছে দোকানদার। আমার বর দেখতে পাচ্ছ, আমি ক্যামেরার পিছনে আছি, আমাকে দেখতে পাচ্ছ না। তো যাই হোক, এই যে বলে দিল কত টাকা, সেটা পেমেন্ট করবে আমার বর। আমি তো আর পেমেন্ট করবো না, আমার বর পেমেন্ট করবে। তো এই যে দেখো আমার বর পেমেন্ট করছে, করে মানে আমরা এবার বাড়ির দিকে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা অনেক দিন আগেই আপ মানে দেওয়া উচিত ছিল, কিন্তু কি বলো তো সময় পাইনি, তো তার জন্যে দেরি করে আপলোড করছি। এই যে দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর প্রচুর গরম, বৃষ্টি হয়েছিল আমাদের আসার পরে, মানে আসার দিন থেকেই বৃষ্টি হয়েছিল, কিন্তু তবুও দেখো বৃষ্টিটা যেই কমে গেছে, রোদ উঠেছে, সেই আবার গরম। তারপরে দেখো আরও কী কী নিয়ে এসেছি তোমাদের একটু দেখাই। এই যে দেখো লিচু, লিচু তো গুজরাটে হচ্ছে চারশো টাকা কিলো, আর এখানে একশো দেড়শো টাকা কিলো ছিল, একশো টাকা কিলো দিয়ে না একশো কুড়ি টাকা কিলো দিয়ে আমার বর নিয়ে এসছে অন্য এক জায়গা থেকে। যে লিচুগুলো বেশ ভালোই খেতে, এবছরের প্রথম ফল। এই যে ফ্যান চলছে দেখতেই পাচ্ছ গরম, এই যে লিচু। তো লিচুর কার কার লিচু খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো কলমি শাক, আর হচ্ছে গন্ধরাজ লেবু। তো এগুলো তো ওখানে মিস করি খুব, মানে গুজরাটে থাকলে কলমি শাক আমার বরের খুব প্রিয় শাক, তো ওই জন্যে নিয়ে এসেছিলাম, পাঁচ টাকা করে আটি নিয়েছে। আর এই যে গন্ধরাজ লেবু, এই যে দেখো এই যে খাবারটা বেড়ে নিচ্ছি। চলো এই যে সিঙ্গারা, সিঙ্গারাটা অনেক দিন পরে খাবো। গুজরাটের সিঙ্গারা আর ওয়েস্ট বেঙ্গলের সিঙ্গারা অনেক তফাৎ। তো এই যে দেখো সিঙ্গারাটা খাবো, তার আগে পরোটাটা খেয়ে নিই, তারপরে সিঙ্গারাটা আবার ভালো করে দেখিয়ে দিলাম। তো এই যে চলো পরোটাগুলোর পাত্রে ঢালি, আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো দেখো আমরা মানে খাবার সব রেডি করে নিয়েছি, মানে সাজিয়ে নিয়েছি প্লেটে আর রেখে দিয়েছি। তো আমার বোনের জন্যে, আমার মায়ের জন্যে, আর আমার বাবা এসব খায় না, তো তার জন্যে বাবার খাবার আলাদা করে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখো হচ্ছে পরোটাটা খেয়ে নিচ্ছি। পরোটাটা খেতে এত ভালো লাগছে কি বলবো, অনেকদিন পরে পরোটা খাচ্ছি। আর বাড়ির পরোটা আর দোকানের পরোটা অনেক তফাৎ। বাড়ির পরোটা তো বাড়ির পরোটা, আর দোকানের পরোটা তো দোকানের পরোটা, আলাদাই টেস্ট। কার কার দোকানের পরোটা আর মিষ্টির দোকানের পরোটা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে ও একটুখানি করে তরকারি খাচ্ছি আর একটুখানি করে পরোটা খাচ্ছি। আর আমার বড় দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো বরকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, তো আমার বর বললো ভালোই লাগছে, খারাপ কেন লাগবে, তো পয়সা দিয়ে কিনেছি বলে কথা। তো যাই হোক, আমার বোনের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি, কি কথা বলছিলাম আমার মনে নেই, তো সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো যাই হোক, এবার খেতে খেতে এবার মনে পড়লো যে একটু মিষ্টি খেতে হবে, মিষ্টিটা এনেছি। মিষ্টিটা খেতে কেমন তোমাদেরই মানে কি বলবো, মিষ্টিটা খুব ভালোও না আবার খুব খারাপ না। আমার বরের সঙ্গে একটু ফাজলামো করে নিলাম। তো এরপর একটু মিষ্টিটা খাবো। মিষ্টিটা বেশ বড়, ওই জন্য একটু মানে এত মিষ্টি তো খাওয়া অভ্যেস নয়, তো তার জন্য একটু মিষ্টি লেগেছে। যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের এই মিষ্টিটা ভালোই লাগবে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তারপরে রান্নাবান্নার কাজ করতে হবে, মানে মাছ টাছ নিয়ে এসেছি, মাছ টাছ কাটাকুটি করতে হবে। আজকে অনেক কিছুই রান্না হবে, পুঁই শাক রান্না হবে, পুঁই শাক নিয়ে আসা হয়েছিল। তো কলমি শাকটা তোমাদের দেখিয়েছি, পুঁই শাকটা দেখানো হয়নি। তো পুঁই শাক নিয়ে এসেছি, ডিম, মাছের ডিম দিয়ে রান্না হবে, কারণ আমার বর বললো অনেকদিন পুঁই শাক দিয়ে মানে মাছের ডিম দিয়ে পুঁই শাক অনেকদিন খাওয়া হয় না, তো তার জন্য ডিম ছিল, ডিম নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো মাছটা দেখো, এই যে চিংড়ি মাছ আর বাটা মাছ। বাটা মাছও অনেকদিন খাওয়া হয় না, কারণ গুজরাটে বাটা মাছ পাওয়াই যায় না। তো তার জন্য আমি বললাম ঠিক আছে বাটা মাছের ঝাল খাওয়া হবে সর্ষে বাটা দিয়ে। তো আমার বর বলছিল প্রচুর কাটা, আমি তো কাটা হলেও আমি কড়া করে ভাজা করব, ভেজে তারপরে সর্ষে বাটা দিয়ে রান্না করব। তো যাই হোক চলো মাছটা কেটে নিই। বাটা মাছটা আগে কেটে নিচ্ছি, কারণ বাটা মাছ রেখে দিলে না পেটটা খারাপ হয়ে যায়, জ্যান্ত মাছ হলেও।
বাটা মাছ একটু বেশি দেরি হয়ে গেলে না পেটটা একদম খারাপ হয়ে যায়, তো তার জন্যে বাটা মাছটা কেটে নিচ্ছি। চলো চলো অনেকে আবার বাটা মাছ খেতে খুবই ভালোবাসে, অনেকে আবার একদমই ভালোবাসে না এই কাটার জন্যে। তো যাই হোক, কাটা বলেই বাটা মাছগুলো খেতে ভালো লাগে। তো যাই হোক, চলো মাছগুলো কেটে নিই। এই বাটা মাছটা কেটে তারপরে চিংড়ি মাছটা কাটবো। কার কার মাছ কাটতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার আমাদের বাড়িতে আছে, মানে মাছ কাটতে একদম পছন্দ করে না আমার বোন। আমার বোন মাছ কাটতে একদমই পছন্দ করে না। আর আমার বর, আমার বর তো মরে গেলেও মাছে হাত দেবে না, মানে আমি যদি মরেও যাই তাহলে মানে মাছে হাত দেবে না। এমন কোনো কোনো দিন এমনও হয় যে মাছটা বাজার থেকে না কেটে কাটিয়ে বাড়িতে কাটালে ভালো হয়। তো যাই হোক, আমাদের ওখানে মানে গুজরাটে ওরা তো মাছের পিসটা ঠিক মতো করতে পারে না, তো তার জন্যে মাঝে মাঝে বাড়িতে নিয়ে আসে। তখন যদি বলি, আমার বরকে বলি যে একটু মাছটা তুমিই কাটো, কিন্তু আমার বর কাটবে না, বলে মাছে হাত দেয় নাকি, অত গন্ধ। কিন্তু খাওয়ার সময় দেখো গপ গপ করে খেয়ে নেবে। তো এরকম মানে এরকম কে আছো আমাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো মাছটা কেটে নিচ্ছি। দেখো মাছের কানকোগুলো ফেলে দিচ্ছি, আর ভিতরে যে এই যে কলসাগুলো না কি বলে, এই যে এগুলো সব ফেলে দিচ্ছি, কারণ এর মধ্যে অনেক ময়লা থাকে। পেটটা কেটে পেটের মধ্যে নাড়ি ভুড়ি যা আছে সব বার করে দিচ্ছি। তো চলো এইভাবে আমি বাটা মাছ কাটি। তোমরা কেমনভাবে বাটা মাছ কাটো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো জানাবে, কারণ বাটা মাছটা এরকমভাবেই কাটে আমি জানি, কিন্তু অনেকে অন্যভাবে অনেক কাটতে পারে। তো যাই হোক, এইভাবে মাটা বাটা মাছগুলো কেটে নিই। তারপরে হচ্ছে চিংড়ি মাছটা কাটবো। তো চিংড়ি মাছটা দিয়ে হচ্ছে মালাইকারি হবে। অনেকদিন পরেই চিংড়ি মাছ খাবো। তো যাই হোক, চলো মাছগুলো কেটে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে চিংড়ি মাছ কাটছি, চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছ বেশ বড় বড় আছে। এই চিংড়ি মাছের মাঝখানে চিংড়ি মাছের মধ্যে যে ময়লাটা থাকে, ময়লাটা ফেলে দিচ্ছি, কারণ চিংড়ি মাছের ময়লাটা যদি পেটে যায় অনেক সময় শরীর খারাপ হয়, পেট খারাপ হয়। তো তার জন্যে চিংড়ি মাছটা পরিষ্কার করে কেটে নিচ্ছি। তো কারা মানে চিংড়ি মাছের ভিতরটা, ভিতরে যে নোংরা থাকে তারা ফেলো না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাদের বলছি তারা অবশ্যই এই যে চিংড়ি মাছের মধ্যে যে ময়লাটা থাকে না, সেটা অবশ্যই ফেলে দেবে। বড় চিংড়ি মাছ হোক আর ছোটো চিংড়ি মাছ হোক, সব চিংড়ি মাছই ফেলে দেওয়া মানে এই ময়লাটা ফেলে দেওয়াই ভালো। তার মধ্যে কারণ এই ময়লাটা থাকলে শরীর খারাপ হবে, পেট খারাপ হবে। তার থেকে বাবা পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে খাওয়াটাই বেটার। তো যাই হোক, চলো চিংড়ি মাছটা কেটে নিই, তারপরে রান্নাবান্না করব। এই যে দেখো চিংড়ি মাছগুলো বেশ মাঝখানে এর থেকে ফেলে দিচ্ছি। বেশ তখন কি বলো তো, ওই মাঝখানে স্কিনটা ওপরে যে এটা আছে ওটা ফেলে দিলে বেশ ভালোই হবে, মানে ভালো হবে বলতে রান্না করতে সুবিধা হবে, ভেতরে নুন হলুদ ভালো করে মশলা ভালো করে ঢুকবে। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বাটা মাছগুলো ভেজে নেবো। বাটা মাছটা কী করেছি বলো তো, একটু গরম উষ্ণ জল দিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কারণ কী বলো, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছে একটু নাল ভাবটা থাকে, তো তার জন্য গরম জল করে একটু লবণ দিয়ে ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়েছি। এমনি তো কলেতেও ধুয়েছি, আর তার মধ্যে গরম জল দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি, মানে খুব গরম না, উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর যে ডিমটা দেখো ভেজে নিয়েছি, বেশ অনেকটাই ডিম। আর যে দেখো বাটা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে দেখো বাটা মাছটা দিয়ে দিচ্ছি, কড়া করেই ভেজেছি। বেশ সর্ষে বাটা বেশ ভালোই লাগে, একটু হলুদ দিয়েছি বেশি করে, একটু ল মানে কিছুই দেইনি, একটু হালকা করে জিরে হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর সর্ষে বাটা, বাস এই এইটা দিয়েই মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে অনেক কিছুই রান্না হয়েছে, পুঁই শাক রান্না হয়েছে মাছের ডিম দিয়ে, আর হচ্ছে ডিমটাও তো অনেকটাই ছিল। আর এই যে দেখো, আর হচ্ছে চিংড়ি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বেটে নিইনি, তো কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিয়েছি। এই যে দেখো একটু মিক্স করে ঢেকে দেবো, মিক্স করে ঢেকে দিয়ে ফুটিয়ে তারপরে নামানোর সময় একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। ঝোলটা একটু ঘন হবে, তো ফুটতে দিতে হবে। তো যাই যে দেখো হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা আল মানে আলাদা করে একটু ভাবিয়ে নিয়েছিলাম, ভাবিয়ে জলটা ফেলে দিয়েছি। তাহলে কী বলো তো গ্যাসটা হবে না, মানে শরীর খারাপ, মানে অনেক সময় গ্যাসের সমস্যা হয় পুঁই শাক খেলে, তো সেই সমস্যাটা হবে না, তো তার জন্যে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আর এই যে দেখো কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, কাঁচা লঙ্কা, জিরে, ধনে এইসব মশলা টশলা দিয়ে বানিয়েছি, মানে বানাচ্ছি। এই যে দেখো ওইদিকে পুঁই শাক হচ্ছে। আর এই যে দেখো চিংড়ি মাছটা একটু ভেজে নেবো, চিংড়ি মাছের মালাইকারি হবে। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, মানে খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেবো। ভেজে তুলে নেবো। তার মধ্যে কালো মানে চিংড়ি মাছটা তুলে ওই তেলের মধ্যে মানে একটু তেল দেবো, একটু গরম মশলা ফোড়ন দেবো, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে একটু কালো জিরে আর হচ্ছে কি বলো তো দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজ আদা রসুন বাটা আর হচ্ছে সর্ষে বাটা। পোস্তটা নিয়ে আসা হয়নি, মানে ফুরিয়ে গেছে, ঘরে ছিল না, আর বললাম নিয়ে আসতে হবে না, নারকেলের দুধ দিয়েই খুব সুন্দর হয়ে যাবে। তো এই যে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা বেশ তেলটা ছেড়ে দিয়েছি। এবার দেখো একটু সর্ষে বাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, একটু সর্ষে রেখে দিয়েছি পুঁই শাকে দেবো। আর হচ্ছে কী বলো তো দেবো হচ্ছে নারকেলের দুধ। নারকেলের দুধ একটা গোটা নারকেল গোটা নারকেলের দুধটা দিয়ে দেবো। দেখো আর একটু দিয়ে দিচ্ছি, একটুখানি পুঁইশাকের মধ্যে দিয়েছিলাম, আর এই যে দিয়েছি। বেশ পুঁইশাকে বেশি দিইনি, খুব সামান্য, না দেওয়ার মতোই। এই যে বেশ গ্রেভিটা বেশ একটু মিক্স করে নেব, নিয়ে তারপরে জল দিয়ে, মানে নারকেলের দুধ জল দেওয়ার দরকারই নেই, নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। দেখো নারকেলের দুধটা ভালো করে সেঁকে নিয়েছি, নিয়ে এই যে একটু মিক্স করলাম। মিক্স করে একটু যদি জল পরিমাণ মতো জল লাগে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ নারকেলের দুধটা দেওয়া হয়েছে না, দুধটা না মানে জলের প্রয়োজনই হবে না। কিন্তু তবুও যদি মনে হয় যে গ্রেভিটা একটু ঘন হয়েছে তো তাহলে একটু জল দিয়ে দেবে, কারণ চিংড়ি মাছটা তো ফুটবে, তো তার জন্য। তারপরে দেখো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, মিক্স করে নেব, নিয়ে ঢেকে একটু নুন, মানে নুন তো দেওয়াই আছে, মিষ্টি দিয়ে দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেব। তো যাই হোক, এই হলো আজকে রান্নাবান্না। তো চলো তোমাদের পুঁইশাকটা একটু দেখাই কেমন হয়েছে, মানে কেমন রান্না হচ্ছে। এই যে দেখো পুঁইশাকটা প্রায় রান্না হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এই যে দেখো মিক্স করে নিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে, সামান্য একটু জল দেবো, মানে জল দিয়ে দিয়েছিলাম, দেখো একদম মাখো মাখো হয়ে গেছে, বেশ সুন্দর। একটু ভালো করে তোমাদের দেখাচ্ছি। আহ মানে আমি যখন এডিটিং করছিলাম না, মানে মনে হচ্ছিলো যেন গিয়েই খেয়ে নিই, কিন্তু এটা তো খাওয়াই হয়ে গেছে, পেটের মধ্যে চলে গেছে, কখন পেট দিয়ে বারও হয়ে গেছে। তো যাই হোক চলো এই যে খাওয়া দাওয়া করবো, এই যে মানে রান্নাবান্না করে স্নান টান করে এসে তারপরে খাওয়া দাওয়া করব। এই যে দেখো খেতে বসে গেছি, এই যে স্যালাড নিয়ে নিয়েছি, শসা, আর এই যে দেখো আমার বরের তো খাওয়া হয়েই গেছে প্রায়। এই যে আমি খেতে বসিনি এখনও, সবাইকে দিচ্ছি, ওইদিকে আমার বাবা খাচ্ছে, ওইদিকে আমার বর খাচ্ছে। তো চিংড়ি মাছ আমার বরের খুব ফেভারিট, কিন্তু গায়ে অ্যালার্জি বেরোয়। কিন্তু এই দেশি চিংড়ি মাছ খেলে আবার আমার বরের আবার গায়ে অ্যালার্জি বেরোয় না। তো দেখা যাক কী হয়, তবু একটা ওষুধ খেয়ে নিয়েছিল, যদিও অ্যালার্জি বেরোয়। তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করে এই যে, তো টাটা। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো। চলো টাটা।